জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাজ রামায়ণের আদিকাণ্ডের তৃতীয় আখ্যান। ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নামকরণ ও রামায়ণ রচনা করণে বরদান। ব্রহ্মা বলেন, শুন নারদ তপোধন, যে কহিল মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মা স্থানে পে রত্নাকর, সেই নাম জপে 60,000 বৎসর। এক নাম জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বাল্মীকের কীটগণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল সর, হইল কণ্টক কুশ তাহার উপর। খাইল সকল মাংস অস্থিমাত্র থাকে, বাল্মীকের মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্তে 60,000 বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মানুষ্য নাহিক কিন্তু রাম নাম হয়। রাম নাম শুনেন মাত্র পিণ্ডের ভিতর, জানিল ইহার মধ্যে আছে মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, 7 দিন বৃষ্টি করো পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারি আহান, পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মরে মুক্ত কইলে তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজি হইতে তব নাম বাল্মীকি হইল। বাল্মীকিতে ছিলা যেই তেই এ বিধান, সাতকাণ্ড কর গিয়া রামের পুরাণ। যে রাম নাম হইতে হইল পবিত্র, সেই গ্রন্থ রচ গিয়া রামের চরিত্র। জড় হাতে বলে মুনি ব্রহ্মা বিদ্যমান, কেমন হইবে গ্রন্থ কেমন পুরাণ। কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি, শুনিয়া বিধাতা তারে কহেন আপনি। সরস্বতী রহিলেন তোমার জিহাতে, হইবে কবিতা রাশি তোমার মুখেতে। শ্লোক ছন্দে তুমি যেবা করিবে পুরাণ, জন্মিয়া সে সব কর্ম করিবেন রাম। এত বলি ব্রহ্মা গেল আপন ভুবন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। জয় শ্রীরাম।